শুধু আর দই গেছে রেনে বাপু বলিলেন বুঝেছ কিনে কহিলাম আমি তুমি স্বামী ভূমির অন্তনায় চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা বেদে দই দেখে কষ্টেও দেখেই সমান হইবে তা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চোখে করুণ বক্ষে গরিবের ফিটেখানি সপ্তপুরুষ চেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দই নেড় দাই বসে মায়ে আঁখে করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুড়ো হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ দেড়ে ফিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খেতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ফুরে ফুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের চুরি মনে ভাবিলাম ভগবান রাখিবে মোহ গর্তে তাই লিখি দিল পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরে দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনী নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশে দিনে ভুলিতে পারি না সেই দুই বিঘা জমি